আজ সোমবার 25শে কার্তিক 2024 সালের 11ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন, না পারলে অন্তত তিনবার করে করুন, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। যারা দীর্ঘদিন ধরে মানসিক দুর্বলতায় ভুগছেন, ডিপ্রেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলবো মায়ের দেওয়া একটা রূপোর তৈরি, সিলভারের তৈরি কোনো জিনিস আজ শরীরে ধারণ করুন। অফ হোয়াইট কালারের ড্রেস পরে এবং চন্দ্রের বীজমন্ত্র জপ করতে ভুলবেন না। পারলে সন্ধেবেলার পর চাঁদের আলো যদি কিছুটা হলেও থেকে থাকে তাহলে আপনারা বহমান জলে কাঁচা দুধ ভাসিয়ে দিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ কিন্তু প্রশংসার পাত্রপাত্রী আপনারা হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যারা জমি জায়গা কিনে রেখেছিলেন ভিন দেশে, ভিন রাজ্যে বা কোনো স্থানে, সেটি চড়া দামে বিক্রি হতে পারে, ভালো ক্রেতা পেতে পারেন, যার কারণে প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবিবাহিত যারা লাভ ম্যারেজ করতে চান তাদের জন্য ভালো। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। আত্মীয় স্বজনরা সমর্থন করবে। আপনার মন থেকে উত্তক্তকর বোঝা আজ চলে যাবে। কাউকে এমন কোনো কথা দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থেকে থাকলে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করুন। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচার দেখাতে যাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।